নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
এবার যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, তাহলে কোরআন সেই পরিবর্তনের জন্য আমাদের কি করা লাগবে? কোরআন আমাদের জানিয়ে দিচ্ছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমরা সবাই আল্লাহরে বলি, আল্লাহ পরিবর্তন দাও, আল্লাহ শান্তি দাও, আল্লাহ সুখ দাও, আল্লাহ দুর্নীতি বন্ধ করো, আল্লাহ আর্তবাসী না, আল্লাহ জালিম সরাও, আল্লাহ স্বৈরাচার সরাও। আল্লাহ বলে, বান্দা কোরআনের কাছে যাও। কোরআন খুলেন, কোরআন আপনাকে বলছে, যেই জাতির লোকেরা, ভালো করে বোঝেন কোরআনের কথা, যেই জাতির লোকেরা নিজেদের ভাগ্যের জন্য নিজেরা সচেষ্ট হয়ে না দাঁড়ায়, যেই জাতির লোকেরা নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য নিজেরা না দাঁড়ায়, আল্লাহ তাআলা কোনোদিন ওই জাতির ভাগ্যকে পরিবর্তন করে না। এটা কোরআনের কথা। তার মানে আমরা যদি পরিবর্তন চাই, আমরা যদি কাঙ্ক্ষিত পরিবর্তন চাই, এমন একটি সমাজ যদি আমরা গড়ে তুলতে চাই যেই সমাজ ১৫০০ বছর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ গড়ে গিয়েছেন, তাহলে আমাদেরকে নিজেদের পরিবর্তনের জন্য নিজেদেরকে দাঁড়াতে হবে। কথা কোন ঠিক কিনা? নিজেদেরকে সচেষ্ট হওয়ার দরকার আছে না নাই? বিক্রি হয়ে যাওয়া যাবে? বিক্রি হয়ে যাওয়া যাবে? তার কারণ আমার ভাইরা, কোরবানির বাজারে আজ একটা নর্মাল ছাগল কিনতে গেলেও 15-20 হাজার টাকা লাগে, লাগে না? একটা ছাগল কিনতে গেলে 20-25 হাজার টাকা লাগে। তুমি আশরাফুল মাখলুকাত মানুষ, নির্বাচনের সময় এমন দুর্নীতিবাজ চাঁদাবাজের কাছে 500 টাকা 1000 টাকায় বিক্রি হয়ে যাও, তুমি আশরাফুল মাখলুকাত হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো।
আগামীর বাংলাদেশে আমরা যারা পরিবর্তন চাই, কোরআনের এই মেসেজ অনুযায়ী আমাদেরকে দাঁড়াতে হবে, আমাদেরকে এক থাকতে হবে। তার কারণ হচ্ছে মুহররম মাস চলছে, কালকে কিন্তু আশুরা। আশুরার অনেক ইতিহাসের মধ্যে একটা ইতিহাস ছিল কারবালা। ইমাম হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, জায়গা জমির দ্বন্দ্ব নিয়ে, পারিবারিক কোনো দ্বন্দ্ব নিয়ে। ইমাম হুসাইন কারবালার ময়দানে নিজের জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের লক্ষ্যে। ইমাম হুসাইন বলতে চেয়েছিলেন, ইয়াজিদ তুমি যেই পদ্ধতি অবলম্বন করছো এটা সঠিক না, জমিন যার আইন চলবে, সে আল্লাহ তাআলার আইন চলবে। আল্লাহর আইন জমিনে চলার জন্য ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছেন। ও আমার জাতি, আমি আজ আপনাদের সর্বশেষ কথা বলে যাই, নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য সবার আগে রাষ্ট্রের কর্ণধারদেরকে পরিবর্তন করতে হবে। তার মানে হচ্ছে আমি একা নামাজি, হাজি, গাজী, আমি ভালো হলে চলবে না, আমার নেতৃত্বের জায়গায় যিনি বসেছেন তাকেও ভালো হতে হবে। অন্যথায় গাড়ির সিটে 50টা সিট, 50টা সিটে যাত্রী বেশে যারা বসেছে সবাই ভালো, হাজি, গাজী, নামাজি, রোজাদার সবাই তারা গাড়িতে যাত্রী বেশে গাড়িতে বসেছে, কিন্তু ওই গাড়ির ড্রাইভিং সিটে বসেছে একজন মাতাল। ওই ড্রাইভার শুধু মাতাল, বাকি সবাই ওই গাড়ির মুত্তাকি পরহেজগার। এবার আপনারা বলেন তো, ড্রাইভিং সিটে যদি মাতাল বসে, এই গাড়িটা কি ঢাকা থেকে ছেড়ে দিলে কক্সবাজার যাবে না খাদে যাবে? কোথায় যাবে? তার কারণ কি? ড্রাইভিং সিটে। এখন আপনি যতই ভালো হন, আল্লাহওয়ালা হন, টুপিওয়ালা হন, দাড়িওয়ালা হন আর তসবিওয়ালা হন, যদি নেতৃত্বের জায়গায় ইয়াজিদের মতো কাউকে বসায় রাখেন, আপনার গাড়িও কিন্তু খাদে যাবে। এজন্য নেতৃত্বের জায়গায় পরিবর্তন করতে হবে, আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আগামীর বাংলাদেশে আমরা কোরআনকে সংসদে ঢুকাতে চাই। কারা কারা চাও দুই হাত তুলে আল্লাহর দেখাও।